আমার বন্ধুবান মানুষ হতাশায় যেন না ভাঙে গুণা করেছে গুণা করার কারণে কোন হতাশায় ভেঙে না পড়ে সেই জন্য আল্লাহ তাকে বলেছেন বান্দারে আমার রহমত থেকে মায়ুস হইস না নিরাশ না আমি রহমান আমি রহিম জোরে কন আল্লাহ আমার বন্ধু আপনারা কর পৃথিবীতে কে আছে এমন কোন সত্তা আছে এমন যে অপরাধীকে দেখে বলে আয় মাফ করে দেব আছে কেউ এমন বাপ বলে না ছেলে যদি অপরাধ করে ডেকে না আয় মাফ করে দিব অবশ্য মন চায় ছেলে মাপ চাক তাহলে মাফ করে দিব মাপ না চাও পর্যন্ত বাপেও ডাকে না মাও ডাকে না যে অপরাধ করেছিস আয় মাফ করে দিই জোরে বলেন কেউ বলে আকাশ ও জমিনের একমাত্র মেহেরবান সত্তা আমার রব্বুল আরমিন মানুষ যখন গুনাহ করে রব্বুল আলামিন বলে বান্দারে গুনাহ করেছিস আমার সামনে আয় গুনাহ মাপ চা চোখের পানি ফেলা যত বড় গুনাহ তোর হোক না কেন আমি রব্বুল আলামিন তোর গুনাহ কাতাকে maaf করে দেব কিভাবে maaf করব মানুষ যদি কোনো অন্যায় করে অপরাধ করে চুরি করে ডাকাতি করে পুলিশ তাকে অ্যারেস্ট করে থানায় তার নাম লেখা হয়ে যায় কয়েক বছর জেল খাতার পরে মুক্ত হলো কিন্তু থানার দাগি খাতায় যে নাম নাম ওই কাটা যায় না আবার অপরাধ করলো আবার জেল হলো আবার মুক্ত হল থানায় আরেকবার নাম লেখা হলো যতবার অপরাধ করবে ততবার থানায় নাম লেখা যাবে জেল খাটবে জরিমানা দেবে কিন্তু কালো খাতা থেকে তার নাম বসা হবে না আল্লাহ রাব্বুল আলামিনের অফিসের কাণ্ড ভিন্ন কোন মানুষ যদি অপরাধ করে গুনা করে গুনা করে যদি রাব্বুল আলামিনের দরবারে বিনীতভাবে মাপ চায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু গুনাহ মাপ করি না গুনার খাতা থেকেও নামটা আমি আল্লাহ তোমার মুছে ফেলে দেই গুনাহ আমার কাছে মাপ চাও

আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চৈত নিকটে অ দাহ ন আপ রব আমি আমার বান্দার সারা যে রবের উপরে তার মাথা এক থেকো আমি আমার বান্দার বেশি নিকটে সমান পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোড়া হোক ওকাল আর কম তরুণী তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো কত বড় কথা আমাকে আল্লাহ গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুচ্ছির ভিতরে এসেছেন আল্লাহ পার করেছেন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোনো বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ায় যায় বান্দা যখন আল্লাহর দরবারে দোয়া তুচু করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাতে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুল আলামিন প্রথম আকাশে আসেন আর দেখে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুনাহ করে জীবন বরবাদ করে দিয়েছো আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসরু আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কাঁদে তাহার যদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কেন ফেরেস্তারা বলে রব্বুল আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবুও তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রুণার আমি তোমার এই বান্দার গুণা করেছি গুনার জন্য নাম থেকে বাঁচতে চায় আল্লাহ পাক বলেন ফেরেশ আমার ওই বান্দারা আমারে দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দুজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তারা সাক্ষী থাকব ওরা আমাকে দেখে নাই আমার বেহেস্ত দোজক কিছুই দেখে নাই শুধুমাত্র আমার কবির কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের আমের ঘুমকে হারাম করে দেব

হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা কদ্দুর তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান যার নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি